হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? নিশ্চয়ই একদম ভালো আছেন, আমিও ভালো আছি। eating শোয়ের প্লেট নিয়ে চলে এসেছি। তো eating শোতে আজকে আমার যেটা যেটা আছে দেখিয়ে দিচ্ছি। ভাত আছে, এটা সরি বাসমতি চাল নয়, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এটা হচ্ছে সেদ্ধ চাল। এটা সেদ্ধ চালের ভাত, আলু ভাজা আছে এখানে, যে দেখা যাচ্ছে কিনা আলু ভাজা নিয়েছি লঙ্কা দিয়ে, সিম্পল আলু ভাজা, গন্ধরাজ, ফ্যান্টাস্টিক। বয়েলড এগ, একটা বয়েলড ফ্রাইড এগ, বেগুন ভাজা দুটো পিস নিয়েছি। এই যে এটা হচ্ছে ধনেপাতা বাটা, ধনেপাতা বাটা একদম ঝাল ঝাল করে ধনেপাতা বাটা। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা আর তার তেল আছে সঙ্গে, আর এখানে আছে একটুখানি মুসুর ডাল। এই হচ্ছে আজকের মেনু, অ্যান্ড আছে অফকোর্স ঠান্ডা জল। এই হচ্ছে আমার আজকের মেনু। তো স্টার্ট করছি খাবার। যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe my channel and help me to grow. Start করি। ভাত কিন্তু আমি প্রচণ্ড কম নিয়েছি ইচ্ছে করে, ইচ্ছে তো করে বেশি বেশি খেতে, কিন্তু সত্যি কথা বলতে এখন আর সাহস পাই না। জিনিসগুলো শেষ করতে পারলে হয় আজকে। ডালটা খুব প্রিয়। আসলে আজকে ভেবেছিলাম একটুখানি পান্তা ভাত করবো, ওই জন্য একটু ছোটো ছোটো ভাজা ভাজা সমস্ত করলাম, কিন্তু শেষমেশ পান্তা ভাতটার করা হলো না। তো ওই জন্য একটুখানি এমনি ভাত দিয়েই খাচ্ছি, হচ্ছে ব্যাপার। স্যালাড আনিনি, যা আসছি, দাঁড়াও এক সেকেন্ড। কি সাংঘাতিক বিচ্ছিরি ব্যাপার, আমার অত্যন্ত প্রিয় স্যালাড। দেখো যে শসা, টমেটো আর পেঁয়াজটাকে যথারীতি একটু নুন, সামান্য একটু মিষ্টি আর গন্ধরাজ দিয়ে মাখা। চিন্তা করো, আমি পুরো ভুলে গেছি। এটাকে সরিয়ে রাখি, লাগলে নামা যাবে। স্যালাডটা প্রচণ্ড প্রিয়, দেখা ফেকা যাচ্ছে কিনা কে জানে, ভীষণ প্রিয়। একটুখানি মাখিয়ে নিচ্ছি আর একটুখানি মুখরোচক করে খেতে আমি ওস্তাদ। শুরু করছি খাওয়া। Mind blowing.
আজকে আর একটু ভাত নিতে ইচ্ছে করছিল, নিয়ে নি। সব দিয়ে টুকটাক খেতে খেতে না পেটটা ভরেই যায়। সরি, ওই জন্য ইচ্ছে করে ভাতটা একটুখানি মেপেই নিয়েছি। আসলে কী হয়েছে, ছোটোবেলাতে তো আমরা সেদ্ধ চাল খেয়ে অভ্যস্ত। বাসমতি চালটা এখানে আসার পরে, মহারাষ্ট্রে আসার পরে তখন প্রথম প্রথম কোথায় সেদ্ধ চাল পাওয়া যায়, সেদ্ধ চালের কী নাম, ওসব ঠিক মানে জানতাম না অতটা। ওই যে বাসমতি খাওয়াটা স্টার্ট করলাম, বাচ্চারা ওতেই অভ্যস্ত, ওরা কেউ এই মোটা মোটা সেদ্ধ চাল খেতে ভালোবাসে না, আনাও হয় না। বাট আমার তো এটাই ভাল লাগে। অকেশনালি একটুখানি ফ্রাইড রাইস টাইড রাইস বা মাঝে একদিন, তখন বাসমতিটা ভাল লাগে, আদারওয়াইজ আমার এটাই খুব প্রিয়।
কাণ্ড, একটুখানি ইলিশ মাছের তেলটা দিয়ে ভরে খাই। নুনও নিয়ে আসিনি দেখো, যা বাবা আজকে আমার কি হলো, সব ভুলে যাচ্ছি। ধনে পাতা বাটাটা একটু নিই, যেহেতু নুনটা নিইনি, দেখি ম্যানেজ দেওয়া যায় কি না। বারবার করে উঠতে ইচ্ছে করছে না। দারুণ লাগছে তো। এইটাই ব্যাপার, এই যে এত কাঁটা থাকে না, বাছাটা একটা ব্যাপার। শীতকালের ধনে পাতা বাটাতে শীতের একটা সুন্দর একটা টাটকা সবজিগুলোর গন্ধ, ওটাই খুব ভালো লাগে।
বাছা একটা ব্যাপার। সব থেকে প্রিয় মাছ, সব থেকে কাটা বেশি। দুর্দান্ত খেলাম, খাওয়া শেষ হয়ে গেল। ভীষণ একটুখানি ধনে পাতা বাটারও রয়ে গেছে থাকে, তেলও রয়ে গেছে, মাছের থাক, because ভাতটা অল্প ছিল ওই জন্য। বাট ভীষণ তৃপ্তির খাবার হলো আমার আজকে। সো অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকবার জন্য। দেখা হচ্ছে আবার নেক্সট ইয়েতে, eating শোতে। দেখতে টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.